নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকে সহজ ভাষা ধর্মকথার এই বিশেষ পর্বে আমরা জেনে নেব বাংলার চোদ্দোশো ত্রিশ বঙ্গাব্দ ইংরেজি দু হাজার চব্বিশ সালের নীল পুজোর সঠিক সময় নির্ঘণ্ট এবং তার সাথে জানব কখন নীলের বাতি দেওয়ার উপযুক্ত সময়। বন্ধুরা, নীল পুজোর কী কী উপকরণ লাগে, পুষ্পাঞ্জলি মন্ত্রই বা কী, প্রণাম মন্ত্রই বা কী এবং এই ব্রতর সঠিক নিয়ম কি উপায়ে পুজো করতে হবে এবং পুজোর সমস্ত মন্ত্র কোন মন্ত্র দিয়ে আপনারা দেবাদিদেব মহাদেবকে ফুল অর্পণ করবেন, কোন মন্ত্র দিয়ে বা ভোগ নিবেদন করবেন, সমস্ত কিছু সহজ ভাষা ধর্মকথার এই বিশেষ পর্বে আপনারা জানতে পারবেন। অনুরোধ করছি পর্বটি সম্পূর্ণরূপে দেখতে। দর্শক বন্ধুরা, পর্বের শুরুতেই প্রথমে চলুন দেখে নিই এবছর অর্থাৎ বাংলা চোদ্দোশো ত্রিশ বঙ্গাব্দ ইংরেজি দু হাজার চব্বিশ সালের নীল পুজোর সময় নির্ঘণ্ট। বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ ইংরেজি দু হাজার পঁচিশ সালে নীল পুজো ও নীলের উপবাস তথা শ্রী শ্রী দেবীর নীলযাত্রা আমরা পালন করব তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার তিরিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ রবিবার দিন। এই দিন নীল বাতি দেবার শুভ সময় সন্ধে ছটা উনপঞ্চাশ মিনিট থেকে সন্ধে সাতটা তেত্রিশ মিনিটের মধ্যে।
নীল পুজো বা নীল ষষ্ঠী হল সনাতন বঙ্গীয়দের এক লোকোৎসব, যা মূলত নীল বা নীলাবতী বা শিব দুর্গার বিবাহ উৎসব। বাঙালি গৃহিণীরা নিজের সন্তানের মঙ্গল কামনায় নিরোগ সুস্থ জীবন কামনা করে নীল ষষ্ঠীর ব্রত উপবাসটি পালন করে থাকে, সাধারণত চৈত্র সংক্রান্তি বা চড়ক উৎসবের ঠিক আগের দিন। নীল ষষ্ঠীর সঙ্গে প্রচলিত লোককথাগুলির একটি হল মহাদেবের অপর নাম নীলকণ্ঠ। অনেকে মনে করেন শিবের সঙ্গে নীল চণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরীর বিবাহ উপলক্ষে অনুষ্ঠান আয়োজিত হয় এদিন। প্রচলিত রয়েছে দক্ষ যজ্ঞের দেহত্যাগ করে সতী, এরপর পুনরায় তিনি নীলধ্বজ রাজার বিল্ববনে আবির্ভূত হন। মনে করা হয় রাজা তাকে কন্যার মতন করে বড় করেন এবং ফের মহাদেবের সঙ্গে বিয়ে দেন নীলাবতীর। বাসর ঘরে নীলাবতী শিবকে মোহিত করেন, পরে মক্ষিকা রূপ ধারণ করে ফুলের সঙ্গে নিক্ষিপ্ত হয়ে মৃত্যুবরণ করেন। মৃত্যু শোকে রাজা রানীও প্রাণত্যাগ করে। অনেকের ধারণা শিব ও নীলাবতীর বিয়ে উপলক্ষে নীল পুজোর প্রচলনটি হয়ে আসছে।
অন্য একটি লোককথা হলো,
এক বামুন আর এক বামুনি ছিল, যারা অতি ভক্তি সহকারে সমস্ত বারব্রত পালন করত, কিন্তু তবুও তাদের ছেলে মেয়ে হয়েও একটাও বাঁচত না। একদিন কাশীর গঙ্গায় তারা দুজনে স্নান করে উঠে পাশের ঘাটের ওপর বসে মনের দুঃখে কাঁদতে লাগলো। এই দেখে মা ষষ্ঠী এক বুড়ি বামুনির বেশ ধরে এসে তাদের জিজ্ঞেস করলো, হ্যাঁ গো, তোরা কাঁদছিস কেন? বামুনি তার দুঃখের কথা জানালে মা ষষ্ঠী আবার জিজ্ঞাসা করলেন, তোরা কি নীল ষষ্ঠী করেছিস? বামুনি বলল, সে কি মা, কই এই ব্রত তো আমরা জানি না। তখন মা ষষ্ঠী বললেন, সমস্ত চৈত্র মাস সন্ন্যাস হয়ে শিবের পুজো করবে, তারপর সংক্রান্তির আগের দিন সারাদিন উপোস থেকে সন্ধ্যার সময় নীলকণ্ঠ ও নীলচণ্ডিকার পুজো করে শিবালয়ে প্রদীপ জ্বেলে মা ষষ্ঠীকে প্রণাম করে তারপর উপবাস ভাঙবে। যারা এই নীল ষষ্ঠী করে তাদের ছেলে মেয়ে কখনো অল্প বয়সে মরে না। এই কথা বলে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন। তারপর বামন বামনী দেশে ফিরে গিয়ে খুব ভালো করে নীল ষষ্ঠীর পূজা ও ব্রত পালন করলেন। এরপর তাদের যতগুলো ছেলে মেয়ে হলো সবই দিব্যি বেঁচে রইল। নীল ষষ্ঠীর ব্রত উপবাস করার সময় অনেকে সজল উপোস করেন, অনেকে নির্জল উপোস করেন। বেশিরভাগ ক্ষেত্রেই সকলেই নীল ষষ্ঠীর ব্রত পালন করার সময় কোনো প্রতিষ্ঠিত শিবলিঙ্গে গিয়ে জল ঢালে, অনেকে আবার বাড়িতে থাকা শিবলিঙ্গেও জল ঢালতে পারেন, এটাতে কোনো সমস্যা নেই। সন্ধেবেলা পূজা সম্পন্ন হলে প্রসাদ নিয়ে চরণামৃত খেয়ে উপোস ভঙ্গ করাই নিয়ম। চলে আসছি পূজার উপকরণে। প্রথমত কিছু নীল ফুল সংগ্রহ করতে হবে, অর্থাৎ অপরাজিতা ফুল এক্ষেত্রে আপনারা নিয়ে নিতে পারেন, আকন্দ ফুল, ধুতরা ফুল। এছাড়া আপনারা এই সমস্ত ফুল দিয়ে মালা ঘেঁথেও নীলকণ্ঠ শিব মহাদেবকে নিবেদন করতে পারেন। কিছু লাল ফুল রাখতে পারেন, এই লাল ফুল আপনি নীলচণ্ডিকাকে শিবলিঙ্গের পীঠভাগে নিবেদন করতে পারেন। কিছু সাদা ফুল ও একটি কাঁচা আম শিবলিঙ্গের পীঠ ভাগে মা ষষ্ঠীর উদ্দেশ্যে নিবেদন করবেন। কিছুটা বেলপাতা, কিছুটা বাটা চন্দন, কিছুটা আতপ চাল, নৈবেদ্য হিসেবে আপনার পছন্দ মতো কিছু ফল ও মিষ্টি, পরিষ্কার জল, এই সমস্ত জিনিস আপনাদের লাগবে। এছাড়া শিবলিঙ্গের অভিষেকের জন্য লাগবে দুধ, গঙ্গা জল, ডাবের জল, পঞ্চমৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু ও চিনির মিশ্রণ। সাথে রাখবেন একটি ঘিয়ের প্রদীপ ও কিছু ধূপকাঠি। আসছি পূজা বিধিতে। শুদ্ধ বস্ত্র পরিধান করে রুদ্রাক্ষের মালা ধারণ করে একটি আসন পেতে পূজার জন্য বসে পড়ুন। এরপর শিবলিঙ্গের সামনে দীপায় নামা বলে একটি ঘিয়ের প্রদীপ এবং ধূপায় নামা বলে কয়েকটি ধূপকাঠি জ্বালিয়ে নিন। এরপরে ওম নমঃ শিবায় মহামন্ত্র পাঠ করতে করতে শিবলিঙ্গে জল দ্বারা অভিষেক করান। এরপর লঘু মহামৃত্যুঞ্জয় মন্ত্র ও শিবগায়ত্রী মন্ত্র পাঠ করতে করতে শিবলিঙ্গের বিশেষ দ্রব্য দ্বারা অভিষেক করানোর নিয়ম। অর্থাৎ এক্ষেত্রে আপনারা দুধ গঙ্গা জল অথবা ডাবের জল অথবা পঞ্চামৃত নিয়ে বাবাকে অভিষিক্ত করাবেন এবং স্ক্রিনে যাওয়া মন্ত্রটি পাঠ করবেন। মন্ত্রটি হলো ওম ত্র্যম্বকম যজামহেম সুগন্ধিম পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষমামৃতাম ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ ওম। এরপরে ওম নমঃ শিবায় মহামন্ত্র পাঠ করতে করতে আবার শিবলিঙ্গে জল দ্বারা অভিষিক্ত করে দিন। এরপরে গন্ধায় নাম বলতে বলতে শিবলিঙ্গের লিঙ্গভাগ ও পীঠভাগে সামান্য চন্দন লেপন করে দিন। এরপরে ওং হোম এতে গন্ধে পুষ্পে নীলকণ্ঠায় নম মন্ত্র পাঠ করে শিবলিঙ্গের লিঙ্গভাগে বেলপাতা, নীল ফুল, আকন্দ ফুল, একটি ধুতরা ফুল নিবেদন করুন। এরপর ওং হ্রিং এতে গন্ধে পুষ্পে নীলচণ্ডিকায় নামা মন্ত্র পাঠ করে শিবলিঙ্গের পীঠভাগে কিছু লাল ফুল নিবেদন করুন।
এরপর ওং এতে গন্ধে পুষ্পে ষষ্ঠী দেবী নম মন্ত্র পাঠ করে শিবলিঙ্গের পীঠভাগে কিছু সাদা ফুল ও একটি কাঁচা আম নিবেদন করুন। এরপর নৈবেদ্যম নিবেদয়ামি বলে কিছু ফল মিষ্টি নিবেদন করুন। এই ক্ষেত্রে আপনি চাইলে গোটা ফল ও মিষ্টি শিবলিঙ্গের উপর নিবেদন করতে পারেন। এক্ষেত্রে অবশ্যই একটি শ্রীফল বা বেল ফল অবশ্যই নিবেদন করবেন। এবার ঘিয়ের প্রজ্বলিত প্রদীপ ও ধূপকাঠি দিয়ে শিবলিঙ্গের সামনে ধূপ দ্বীপের আরতি অবশ্যই দেখান। এবার হাতে কিছু আতপ চাল, চন্দন মাখা ফুল ও বেলপাতা নিয়ে প্রণাম অথবা অঞ্জলি প্রদান করুন। তিনবার অঞ্জলি প্রদান করতে হবে। প্রথমবার নীলকণ্ঠের উদ্দেশ্যে অঞ্জলি প্রদান করবেন। এক্ষেত্রে মন্ত্র হলো ওং নম শিবায় এষো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম নীলকণ্ঠায় নম। দ্বিতীয়বার নীলচণ্ডিকার উদ্দেশ্যে বলবেন ওং এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম নীলচণ্ডিকায় নমঃ। এবং অন্তিমে বা শেষবার বলবেন ওং এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম ষষ্ঠী দেবী নম। এইবার শিবলিঙ্গের সামনে দাঁড়িয়ে প্রণাম মুদ্রা করে নিম্নলিখিত মন্ত্রটি পাঠ করে যথাক্রমে নীলকণ্ঠ, দেবী নীলচণ্ডিকা ও মা ষষ্ঠীকে প্রণাম করুন। এবার শিবলিঙ্গের সামনে দাঁড়িয়ে প্রণাম মুদ্রা করে অর্থাৎ হাত জোড় করে বলুন ওং নম শিবায় শান্তায় পঞ্চবক্ত্রায় নীলকণ্ঠায় শূলিনে নন্দী ভৃঙ্গি মহাবালক গণযুক্তায় সম্ভবে শিবায় হরকান্তায় প্রকৃত্যায় সৃষ্টি হেতবে। নমস্তে ব্রহ্মচারিণ্যৈ নীলচণ্ডিত্রৈ নমো নমঃ। সংসার ভয় সন্তাপ পাহি মম সিংহবাহিনী রাজ্য সৌভাগ্য সম্পত্তিম দেহি মম। জয় দেবী জগত মাতা জগত নন্দকারিণী প্রসীদ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীতে। এবং এরপর ক্ষমা প্রার্থনার জন্য প্রণাম মুদ্রা করেই বলবেন ওং আবাহনাহম না জানামি নৈবং জানামি পূজাম নমম বিসর্জনম না জানামি ক্ষমস্ব উমা মহেশ্বরা। পূজা সম্পন্ন হয়ে গেলে নীলষষ্ঠী ব্রত কথা পাঠ অবশ্যই করবেন এবং আপনার পছন্দ মতন যে কোনো একটি শিবসূক্ত আপনি পাঠ করতে পারেন বা শিবস্তবও আপনি অন্তিমে পাঠ করে নিতে পারেন। এরপর শিব চরণামৃত ও প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করবেন। রাত্রে ভাত বা চালের কোনো খাবার গ্রহণ করবেন না। এই দিন অর্থাৎ নীল পুজোর দিন যে সমস্ত জিনিসগুলো অবশ্যই নিষিদ্ধ সেগুলি হলো, এদিন দিনের বেলা ঘুমানো নিষিদ্ধ, ভাত বা চালের কোনো খাবার নিষিদ্ধ, নেশা জাতীয় দ্রব্য সেবন করা বা আমিষ জাতীয় খাবার গ্রহণ করা নিষিদ্ধ, মৈথুন এবং বীর্যপাত নিষিদ্ধ। কোনো মানুষকে অপমান, অযথা হেনস্থা করা, প্রহার করা, ঠকানো, মিথ্যা অপবাদ দেওয়া ইত্যাদি পাপকর্ম এই দিন করা একদমই উচিত না। পশু হত্যা, পশুদের ওপর প্রহার করা থেকেও বিরত থাকুন। ব্রতের ফলাফলে বলা হয় নীলকণ্ঠ মহাদেব ও দেবী নীলচণ্ডিকা এবং মা ষষ্ঠীর কৃপা লাভ হয় এই ব্রত করলে। সন্তানের কল্যাণ হয় এবং সন্তান লাভের বাধাজাত অভিশাপ এই ব্রত করলে মুক্তি পেয়ে যায়।
পুজোর এই ব্রত এবং ব্রতের নিয়মগুলি যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই সহজ ভাষা ধর্মকথার ফেসবুক পেজে চলে যান। সহজ ভাষা ধর্মকথার ফেসবুক পেজে এই মন্ত্র এবং ব্রত নিয়ম আপলোড করা থাকবে, ওখান থেকে আপনারা সহজেই এগুলি দেখে নিতে পারবেন। আশা করি পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। সহজ ভাষা ধর্মকথার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই সহজ ভাষা ধর্মকথা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। সকলে ভালো থাকুন, সকলের ওপর দেবাদিদেব মহাদেবের কৃপা আশীর্বাদ বর্ষিত হোক এই শুভকামনা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার।